কোথা থেকে আসছেন?
আমি বেহালা থেকে।
এই ব্রিগেড হচ্ছে, প্রচুর মানুষ আসছে, কি মনে হচ্ছে?
ব্রিগেডে তো মানুষ আসেন, বামপন্থীরা মিটিং ডাকলেই মানুষ আসেন। পরিবর্তনটা দেখতে চাই, তাই জন্য আসা।
টিএমসি দাবি করছে যে কোনো লাভ হবে না, মানুষ সিপিএমকে ভোট দেবে না। এই জনসমুদ্র কি কি বলবেন?
সেটা তো পরে বলবে। আর কথা হলো যে মানুষ যদি ভোট দেবই মনে করে তাহলে তৃণমূল বিজেপি কেউ থাকবে না, কিন্তু মানুষকে ভোট দিতে দেওয়া হবে না, এটাই তো চলছে এগারোর পর থেকে। সেই জায়গাটা যদি এই যুবকরা প্রতিরোধ করতে পারে, মানুষ যদি স্বাভাবিকভাবে নেমে আসে, যদি একবারও বুঝতে পারে এটা আমার জন্য না আমার ছেলে মেয়ের জন্য করছি, তাহলে পরিবর্তন হবে। কেননা বন্দুক লাঠি এসব দিয়ে তো আজীবন কিছু হয় না। এত হাজার হাজার বেকার ছেলে, এক হাজার দিনের ওপর শিক্ষকেরা বসে আছেন রাস্তায়, আট হাজারের ওপর স্কুল বন্ধ হয়ে গেছে, যেখানে সেখানে মেয়েরা ধর্ষিতা হচ্ছেন। কাজে মানুষ চুপ করে থাকলেই মানে মানুষ শান্ত হয়ে আছেন তা নয়, মানুষ সুযোগ খোঁজেন। সেই জমায়েতগুলো এগুলো পরীক্ষা করা যে আমরা যারা পরিবর্তন ঘটাবার জন্য সামনে থাকেন তারা নিজেদের একটু যাচিত করেন আমাদের পেছনে মানুষ আছেন কিনা।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল ভট্টাচার্য।
কি বলবেন, আজকে এই জনসমুদ্র, প্রচুর মানুষ, ইয়াং জেনারেশন, নারী, শিশু সবাই আসছেন। সামনে লোকসভা নির্বাচন, বামেদের এই জনসমুদ্র প্রকৃত অর্থে টিএমসির জন্য কতটা চ্যালেঞ্জ বলে মনে হচ্ছে?
টিএমসি তো আমাদের মানে বামেদের কাছে টিএমসি চ্যালেঞ্জ না। টিএমসি কিসের জন্য চ্যালেঞ্জ? একটা চোর লুঠেরা পার্টি, তার সঙ্গে চ্যালেঞ্জ হয়? চ্যালেঞ্জ করতে হবে যার সঙ্গে, সেটা হচ্ছে মতাদর্শগত চ্যালেঞ্জ। সেটা তো কোনো মতাদর্শই নেই, সেখানে আমরা কি চ্যালেঞ্জ করব? আমাদের মানুষের সঙ্গে কাজ করা, মানুষকে নিয়ে চলা, মানুষের প্রমাণ দেবে। এই যে শ্যামলদা একটু আগে বললেন না যে ভোটটা দিতে দিলে তাহলে দেখবেন আর মানুষ নেই ওদের পেছনে, এটাই বিষয়।
রাজ্যে বেকার সমস্যা কি বড় সমস্যা? এই বেকার সমস্যা আর যে বেকাররা যেভাবে রাস্তায় নামছে, এদের কি বলবেন?
বেকার রাস্তায় নামতে হবে, বেকাররা তো রাস্তায় থাকবে। বেকার বেকারদের তো তাদের তো চাকরি দরকার, চাকরি বা ব্যবসা বলুন, যে করে হোক তাদের অর্থ করতেই হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন ডবল ডবল চাকরি হবে।
ডবল ডবল চাকরি, উনি তো প্রথম দিন থেকে ডবল ডবল চাকরি দিয়েছেন। নিজের পরিবার, নিজের হরিশ চ্যাটার্জি স্ট্রিট, এগুলো ডবল ডবল ট্রিপল ট্রিপল এগুলো হয়েছে।
না না তা নয়, আসল কথা যেটা সেটা একেবারে মূল তত্ত্ব। যে কেউ দাঁড়িয়ে বলতে পারে আমরা কোটি কোটি চাকরি দেবো, কিন্তু এটা অর্থনীতির একেবারে প্রাথমিক কথা। যদি নাকি চাষির হাতে পয়সা থাকে, নব্বই ভাগ মানুষের হাতে পয়সা থাকে, তখন তারা ধান ফান পরে আবার কিছু জামা কাপড় পরতে চায়, কিছু কাজ করতে, এবং তখন শিল্পর দরকার হয়। একটা রাজ্যে যদি কোনো শিল্প না হয়, কোনো কারখানা না হয়, যে কারখানার সঙ্গে আরও অনেক কারখানা জড়িত হবে, তখন তবে ব্যাপারটা তো খুব সোজা। বামফ্রন্ট আমলে অপারেশন বর্গা, পঞ্চায়েত এসব করে কৃষকের হাতে পয়সা এসেছিল। এবারে বামফ্রন্ট স্কুল করলো, কলেজ করলো, ইউনিভার্সিটি করলো, যাতে ছেলেমেয়েরা পড়তে পারে। পাস টাস করার পর যারা ইঞ্জিনিয়ার হলো, যারা লেখাপড়া শিখলো, যারা মাস্টারমশাই হলো, তাদের জন্য স্কুল চাই, তাদের জন্য কলেজ চাই, তার জন্য কারখানা চাই। সিঙ্গুর নিয়ে এলো। কিন্তু একটা ভুয়ো তুলে যে কারখানা, আপনার মনে আছে সেদিন বুদ্ধের বর্ষে বলেছিলেন যে বামফ্রন্ট হারেনি, পশ্চিমবঙ্গ হেরে গেল, শিল্প ধ্বংস করেনি, বাংলার ভবিষ্যৎ ধ্বংস করলো। এটা খুব আবেগ থেকে বলো না, এটা বিজ্ঞান।
হ্যাঁ, দু হাজার চব্বিশে কি মনে হচ্ছে এই জনসমুদ্র দু হাজার চব্বিশে কি প্রভাব পড়বে?
এই তো বললাম দু হাজার চব্বিশে কেন, তার আগেই এটা করতো। যদি মানুষ প্রাণ দিতে রাজি থাকে তাহলে হবে।
আমি কথা বলছি, আমি কথা বলবো, আমার সাথে আরেকজন মানুষ আছেন, কি বলবেন এই জনসমুদ্র ব্রিগেড, কি বলবেন?
দেখুন, আমরা তো জীবনের শেষ প্রান্তে এসে গেছি। আমরা আজকে এসেছি আমাদের ব্যাটনটা এই তরুণ যুবকদের হাতে তুলে দিতে। যে লড়াইটা টিএমসি বা বিজেপি না, লড়াইটা মানুষের, যে মানুষ হয়ে বেঁচে থাকার যে দাবিগুলো, সেই দাবিগুলো যাতে আমরা ওই পার্লামেন্টে পৌঁছে দিতে পারি। What street can do, what parliament can undo, street can do. বুঝতে পারলেন? তাহলে আমার কথা কোনো দল বা নিয়ে নয়, আমাদের এই লড়াই মানুষকে মানুষের মতো বাঁচার জন্যে, বেকারের চাকরির জন্যে, সাধারণ মানুষকে সরকারের পরিচালনায় শিক্ষা ব্যবস্থা করার জন্যে, কৃষকের মূল্যের ন্যায্য, ফসলের ন্যায্য মূল্যের জন্যে, এবং যে সমস্ত প্রবীণ নাগরিক আছে তাদের যাতে রাষ্ট্রের সহায়তায় তাদের সমস্ত রকম স্বাস্থ্য এবং তাদের যে প্রবীণ ভাতা সেগুলো যাতে করতে পারে, তার জন্যে লড়াই। এই লড়াই খালি ইলেকশানে জেতা বা লোকসভার নির্বাচন বা বিধানসভার নির্বাচন নয়, এ লড়াই মানুষকে মানুষের মতো হয়ে বাঁচার জন্য লড়াই।